আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজরিগার। জি হ্যাঁ, তো আমাদের কাছে দুটো ছিল, একটি উড়ে গিয়েছে, তাই আরও একটি আমরা কিনতে যাচ্ছি আজকে বাজারে। আমরা চললাম এখন খুলনা খালিশপুর, খালিশপুরের যে বিখ্যাত পাখির হাট সেটা হচ্ছে নয়াবাটি। তো আমরা রিক্সায় করে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। সো সেখানে গিয়ে আমরা কিন্তু সব রকম পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেখান থেকে ফাইনালি আমরা একটা পাখি ক্রয় করে নিয়ে আসব। তো দেখুন আমরা কিন্তু বাজারে পৌঁছে গিয়েছি, এখন আমরা হাঁটছি। বিভিন্ন রকম পাখি, হাঁস, মুরগি এখানে সব রকম দেখা যাচ্ছে, কবুতর টবুতর হাবি জাবি অনেক কিছুর অভাব নাই। তো এখন আমরা হচ্ছে একটা মোরগ দেখতে পেলাম। ওয়াও, মোরগটা বলতেছে হচ্ছে 3 কেজি ওজন, একটু ভিন্ন ধরনের। আর তারপর এখানে আবার বাজরিগার আমরা পাখি এখানে দামাদামি করছি। তো সে বলছে 400 টাকা করে জোড়া। তো আমরা আরও কিছু পাখি দেখি, একটু সামনে যাই, গিয়ে ঘোরাফেরা করি। দেখুন এখানে আরও অন্য প্রজাতির পাখি, এখানে ময়না পাখি। সো আমাদেরটা এইটা রয়েছে। আমরা দোকানদারকে দেখাচ্ছিলাম এবং বলতেছিলাম যে আমাদের একটা নর পাখি প্রয়োজন, আমাদেরটা হচ্ছে মাদি। দেখতেই পাচ্ছেন এই আর এক কাকাকে পেয়ে গেলাম। কাকার কাছে অনেকগুলো পাখি আছে, আমাদের দেখে পছন্দ হচ্ছিল, আমরা দামাদামি করতেছিলাম, ঠিক আছে। তো জানি না কোথা থেকে নিব, তবে কাকার কাছে একটু দাম কম। আচ্ছা, সামনে মাথায় টিয়া পাখি পড়লো, টিয়া পাখি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে ময়না পাখির বাচ্চা এক একটা 5-6 হাজার টাকা করে দাম, টিয়া পাখির বাচ্চা মাত্র 4000 আজকের জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা আমরা করছি, আরও অন্য জায়গাতে যাচ্ছি, পাখি দামাদামি করছি। প্রতি মুহূর্তেই এক ভাই পাখি বিক্রি করবে, সে আমাদের কাছে চলে আসছে। আচ্ছা, এই যে দেখুন ছোট ছোট পাখি বেচা কিনা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তো এরপরে এই যে দেখুন শালিক পাখির বাচ্চা, শালিক পাখি আমি কিন্তু পুষি, শালিক পাখির বাচ্চা এখানে বিক্রি হচ্ছে। আর এক ভাই বাজরিগার পাখি অনেকগুলো নিয়ে এসছে। দেখুন এখানে কিন্তু অনেক অনেক পাখি রয়েছে, আমার কিন্তু দেখতেই পাখি খুব ভালো লাগে। সো আপনারা যারা এই বাজারে আসতে চান, এটা হচ্ছে খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট। শুক্রবার একদিন পাখি থাকে এখানে। তারপর এগুলো বাজরিগারের বাচ্চা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে, কিন্তু খুবই ভালো লাগে। এগুলো এখানে মারামারি করছিল, একজন আরেকজনের সাথে কথা বলা বলে করছিল। আচ্ছা, ইতিমধ্যে আমাদের পাখিটা মানে আর একটা ভাইয়ের পাখি দেখে আমাদের খুব পছন্দ হলো। তো আমরা এই পাখিটা নেব বলে দামাদামি করছিলাম। ভাই বলছিল 400 টাকা, আমরা বললাম 200 টাকা দেবো, অবশেষে দিল না। তারপর হচ্ছে এই যে আর একটা পাখি, সে অসুস্থ পাখি মনে হচ্ছে। আমরা দেখছিলাম পাখিটাকে পর্যবেক্ষণ করে, যাই হোক এটা আমাদের পছন্দ হলো, নিলাম না। তারপর এখানে দামাদামি করলাম, এটাও ভালো লাগছে না। সো এখন দেখি অন্যত্র ভালো কোনো পাখি পাওয়া যায় কিনা। শেষ পর্যন্ত কাকার থেকেই মনে হয় আমরা পাখি কিনে ফেলবো। কাকার পাখিগুলো খুব ভালো লাগছে।
আচ্ছা দেখি কাকা এখন আমাদেরকে দেখাচ্ছে পাখি, দেখুন যে কোনটা নেবেন আপনারা। আমরা এক জোড়া নিব, নর এবং মাদি এক জোড়া নিব, ঠিক আছে। তো কাকা আমাদেরকে শেষমেশ দেখালো, দেখানোর পরে আমরা কিন্তু কাকার কাছ থেকে টাকা দিয়ে মাত্র 350 টাকা আমরা এক জোড়া পাখি কিনলাম। তারপর এখানে কোয়েল পাখির ডিম বিক্রি করতেছিল 2 টাকা করে, আমি 50টা কোয়েল পাখির ডিম কিনলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে একজনের হাতে একটা এই পাখি দেখলাম, টিয়া পাখি, দেখে আমার খুব ভালো লাগছিল, কিন্তু দাম চাচ্ছিল 2500 টাকা। সো 2500 টাকা আমার কাছে নেই, 1000 টাকা বললাম, দিল না, চলে আসলাম। তারপরে এই যে টেম্প, এগুলোকে নাকি টেম্প বলে, দেখেন কি করতেছে এরা, মারামারি দুষ্টুমি করতেছে। এগুলো হচ্ছে টিয়া পাখির বাচ্চা, 4500 টাকা দাম বলতেছিল এক একটা। আমার কেনার সমর্থ নাই, আমি কিনবো না, দেখেও লাভ নাই, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। আচ্ছা, তারপরে দেখেন ময়না পাখির বাচ্চা, ওয়াও জোস। ময়না পাখির বাচ্চাটা, সরি বাচ্চা না, এটা ভালোই বড়। আর এখানে টিয়া পাখির জোড়া, জোড়া নাকি হচ্ছে 5000 টাকা করে জোড়া দাম চাইছিল। তো অবশেষে আমরা এসব কিছু কিনলাম না, না কিনে আমাদের যে কাঙ্ক্ষিত বাজরিগার দুটো পাখি কেনার প্রয়োজন ছিল, আমরা কিন্তু সেটা কিনলাম। আচ্ছা, এখন আমরা বাসাতে ফিরে আসব। চলুন, ফাইনালি আমরা কিন্তু 4টে পাখি কিনতে সক্ষম হয়েছি, অর্থাৎ সরি 4টে না 3টে কিনেছি, একটা জোড়া আর একটা আরেকজনের কাছে ছিল লোকাল, তার থেকে কিনে আসলাম। টোটাল আমাদের 4টে পাখি কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।